SakibKhan Bubly কে জুতা দেখিয়ে দ্বিতীয়বারের মতন আবারও সংসার শুরু করলেন অপু বিশ্বাসের সঙ্গে। শুধুমাত্র একটি ভুলের কারণেই Bubly র পুরো কেরিয়ারটি বরবাদ হয়ে গিয়েছে। অন্যদিকে SakibKhan এর কর্মকাণ্ডে এরকমটাই বোঝা গিয়েছে যে অপু বিশ্বাসকে কাছে টেনে Bubly কে দূরে সরিয়ে দিয়েছে। তো গাইস, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন Bubly কি এমন অপরাধ করেছে যেটার কারণে SakibKhan Bubly কে ছেড়ে দিয়ে অপু বিশ্বাসের সাথে দ্বিতীয়বারের মতন আবারও সংসার শুরু করেছেন। তো গাইস, সম্পূর্ণ বিষয়টি জানার আগে আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন গাইস, যাওয়া যাক ভিডিওর মেইন আলোচনায়। কিছুদিন আগে Bubly এবং কি ApuBiswas এই দুই তারকা একটি টক শোতে অংশগ্রহণ করেছিলেন। আর সেইখানে ApuBiswas বলেছিলেন যে যদি আমি এমন একটি সুপার পাওয়ার পেয়ে যেতাম তাহলে এই দুনিয়াতে যারা পরকীয়া করে তাদের সবাইকে একদম বেনিশ করে দিতাম এবং কি পরকীয়ার শাস্তি মৃত্যুদণ্ড দিতাম। আর গাইস, লাইভ টক শোতে লক্ষ লক্ষ দর্শকদের সামনে যখন ApuBiswas এরকম একটি বক্তব্য উপস্থাপনা করছিলেন, তখনই অপু বিশ্বাসের এরকম তীব্র অপমান Bubly কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তো সেই কারণে Bubly সোশ্যাল মিডিয়াতে এসে রাগে ক্ষোভে অপু বিশ্বাসকে জুতা দেখিয়ে অপমান করেন। আর যখন Bubly অপু বিশ্বাসকে জুতা দেখিয়ে অপমান করেন, এই বিষয়টি SakibKhan কোনোভাবেই মেনে নিতে পারেননি। তো সেই কারণে Bubly কে দূরে সরিয়ে এখন SakibKhan অপু বিশ্বাসকে তার নিজের বাসায় নিয়ে পুরো পরিবারের সাথে একসাথে হয়ে জমজমাট করে আবারও অপুর সাথে নতুন করে একসাথে হওয়ার খুশিতে পরিবারের সবাইকে নিয়ে আনন্দ উদযাপন কেক কাটার মাধ্যমে সেলিব্রেশন করেন। অন্যদিকে অপুর বিষয়ে SakibKhan এক টক শোতে বলেছিলেন, আমাকে যদি কেউ 12 বছর পরে অপু বিশ্বাসের কথা জিজ্ঞাসা করা হয়, আমি বলবো যে আমার কেরিয়ারের সবচাইতে বড় একটি উদাহরণ হচ্ছে ApuBiswas. আর গাইস, আপনারা যে যাই কিছু বলেন না কেন, SakibKhan কিন্তু মন থেকে অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসেন এবং কি শ্রদ্ধা করেন। তাদের পারিবারিকভাবে ঘটনা যেটাই ঘটুক না কেন, কিন্তু পার্সোনালি তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসেন এবং কি শ্রদ্ধা করেন। আমরা কোনোদিন মিডিয়ার মাধ্যমে দেখি নাই যে SakibKhan অপু বিশ্বাসকে অপমান করে কথা বলতে, অন্যদিকে ApuBiswas SakibKhan কে অপমান করে কথা বলতে। তারা দুজন মিডিয়ার যেইখানে কথা বলবেন, একজন আরেকজনকে রেসপেক্ট করে সম্মানের সহিত কথা বলেন। অন্যদিকে Bubly SakibKhan এর যতই আপন হোক না কেন, অপু বিশ্বাসের জায়গা কোনোদিনও Bubly দখল করতে পারবে না, কারণ সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ পেয়ে গিয়েছি। যখন অপু বিশ্বাসকে অপমান করেছিল Bubly, তখন SakibKhan Bubly র উপর প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেন আর সেই রাগের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন অপু বিশ্বাসকে অপমান করার সাহস তোমাকে কে দিয়েছে। এখন কিন্তু ApuBiswas SakibKhan এর পুরো পরিবারের সাথে হাসি খুশি এবং কি বেশ আনন্দে রয়েছেন। আর অন্যদিকে আমরা Bubly কে দেখতে পেয়েছি যে পুরোপুরি একা একটি রুমের ভিতরে বসে Bubly র ছেলে বীরকে নিয়ে সে একা নিজেই কেক কেটে যাচ্ছেন। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।